আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আপনাদেরকে যুক্ত করেছি মাইজভান্ডারী অধ্যাত্ম শরাফতের মহান প্রতিষ্ঠাতা হযরত গাউসুল আজম শাহ সুফি মাওলানা সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর খেলাফতপ্রাপ্ত খলিফা, অসংখ্য মাইজভান্ডারী গানের রচয়িতা, হযরত মাওলানা শাহ সুফি বজলুল করিম রহমতুল্লাহি আলাই প্রকাশ করিম বখশ মন্দাকিনী রহমতুল্লাহি আলাইহির ৭২তম পবিত্র বার্ষিক ওরস শরীফ এর তবরক বিতরণ চলছে। বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইহির উরস পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ দিদারুল আলম, যিনি ৪০ বছর ধরে এই উরস শরীফ আয়োজন করে আসছেন এবং তিনি উন্মুক্তভাবে তাবরুক খাওয়াচ্ছেন মানুষকে। ২ ঘন্টা পূর্ব থেকে তিনি এখানে তাবরুক বিতরণ করছেন এবং ওনার বাসভবনে ছাদেও তিনি মেহমানদের আপ্যায়নের ব্যবস্থা করেছেন। বজলুল করিম মন্দাকিনীর উরস শরীফে এরকম উন্মুক্ত তাবরুকের ব্যবস্থা শুধুমাত্র তিনিই করেছেন এবং তিনি এই উরস শরীফ গত ৪০ বছর ধরে উদযাপন করে আসছেন। আমরা এখন আপনাদেরকে যুক্ত করব হযরত শাহ সুফি মাওলানা বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইহির উরস শরীফ এন্তেজামিয়া কমিটি পরিচালনা কমিটির পক্ষে যিনি প্রধান উপদেষ্টা আছেন, যিনি ৪০ বছর ধরে উরস শরীফ অত্যন্ত আগ্রহের সাথে এবং জাঁকজমকভাবে পালন করছেন, জনাব মোহাম্মদ দিদারুল আলম সাহেবের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঁই বজলুল করিম মন্দাকিনীর, হযরতর অন্যতম খলিফা বজলুল করিম মন্দাকিনীর উরুস পরিচালনা গরি আইজ্জি প্রায় আজিয়া ৪০ বছর। আঁর এক্কান দাবি, দেশবাসী বিদেশত আঁই হালিয়া নির্যাতন অই, আঁর অফিস, আঁর অফিসর গেট, এই ভাঙি দিয়ে অত্যাচার গইজ্জে আরেক কমিটির মানুষ। এই কমিটির মানুষ অইলদে, কমিটির প্রধান অইলদে জয়নাল আবদিন চৌধুরী। জয়নাল আবদিন চৌধুরী, কমিটির সেক্রেটারি আবুল হাশেম কন্ট্রাক্টর। তে এই উত্তিয়ার আছিল আবুল হাশেম কন্ট্রাক্টর। আঁর গেইট ভাঙি ফেলাইয়ে আঁর কিছু এই বাড়ির দুষ্কৃতকারী, এই বাড়ির দইন মাথা দি কিছু দুষ্কৃতকারী আঁর গেইট ভাঙি, আঁর কুঁড়া হারি দিয়ে, ইয়ান দেশত বাইরে প্রত্যেকরে ইয়ান জানাই দিল। এই কমিটির সভাপতি যে জয়নাল আবদিন চৌধুরী এবং সেক্রেটারি যে আবুল হাশেম কন্ট্রাক্টর। ওই এই আঁই বিশেষ গরি দেশবাসীর কাছে এই আকুল আবেদন গরি, এই জিনিসসান এই কি কারণে তারা গইল্লো, ইয়ানর প্রত্যেকের কাছে আঁর এক্কান দাবি, অনরা বেয়াগ্গুনর কাছে আঁই দেশে বিদেশে ইয়ান আঁই প্রচার গরি দিলাম। এই আবুল হাশেম কন্ট্রাক্টর যিবা, ইবা রাজমিস্ত্রি কন্ট্রাক্টর। ইবা বিভিন্ন জাগাত আঁই কয়েকখান ঘরর হাম লই দি, বিভিন্ন জাগার মধ্যে ইবা টিয়া আত্মসাৎ গরে। আঁর নিজর ঘরর হাম গইজ্জি, আঁর টিয়া আত্মসাৎ গইজ্জে আবুল হাশেম কন্ট্রাক্টর ইবা। ইয়ান দেশবাসী বিদেশ পর্যন্ত আঁই প্রত্যেকর কাছে ইয়ান বিচার প্রার্থনা গরি। ইয়ান সবাইরে হই দির, বুঝাই দির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর কিছু ন হইলাম।
দর্শক, কথা বলছিলেন হযরত বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাই এর প্রকাশ করিম বক্স মন্দাকিনীর উরস শরীফ পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ দিদার আলম, যিনি দীর্ঘদিন যাবৎ এই উরস শরীফ উদযাপন করছেন। মাইজভান্ডারী আধ্যাত্ম শরাফতের মহান প্রতিষ্ঠাতা হযরত গাউসুল আজম মাইজভান্ডারী কাদ্দাসা সিররাহুল আজিজের 17তম খলিফা, অসংখ্য অগণিত মাইজভান্ডারী গানের রচয়িতা হযরত বজলুল করিম মন্দাকিনী প্রকাশ করিম বক্স মন্দাকিনী একজন প্রখ্যাত সুফি সাধক ছিলেন। তিনি হযরত আকদাসের হাতে বায়াত গ্রহণ করে সুফি সাধনার মাধ্যমে শরীয়তের পরিপূর্ণ অনুসরণের মাধ্যমে সুফি পথ পাড়ি দিয়ে তিনি একজন কামেল আল্লাহর ওলি হয়েছেন।
প্রতি বছর 22শে ফাল্গুন ওনার নিজ গ্রামে অত্যন্ত ভাবগাম্ভীর্যের সাথে ওনার পবিত্র উরস শরীফ পালন করা হয়। এখানে যারা উরস শরীফ পালন করেন তাদের মধ্যে অন্যতম জনাব মোহাম্মদ দিদারুল আলম। তিনি 40 বছর ধরে এই পবিত্র উরস শরীফ উদযাপন করছেন এবং তিনি এখানে ওনার বাসভবনে এবং এখানে উন্মুক্তভাবে তাবরুক খাওয়াচ্ছেন। যারা উরস শরীফে বিভিন্ন আশা নিয়ে এসেছে, বিভিন্ন জন এখানে দূর দূরান্ত থেকে হযরত বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইয়ের ফয়েজ হাসিল করার জন্য এসেছেন। উনি তাদের সকলের জন্য উন্মুক্ত তাবরুকের ব্যবস্থা করেছেন এবং এখন থেকে 2 ঘন্টা পূর্ব থেকে এই তাবরুক বিতরণ চলছে। সন্ধ্যার পর থেকেই তিনি ওনার বাসভবনের ছাদে মেহমানদেরকে তাবরুক দিচ্ছেন। তিনি হযরত বজলুল করিম মন্দাকিনী রহমতুল্লাহ আলাইয়ের ফয়েজ হাসিল করার নিয়তে প্রতি বছরই এই উরস শরীফ আয়োজন করেন এবং
প্রধান উপদেষ্টা
আয়োজন করেন এবং উদযাপন করেন। এখানে দিনব্যাপী তিনি আজকের উরস শরীফ উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। খতমে কোরআন হয়েছে, মিলাদ কিয়াম হয়েছে, মিলাদ মাহফিল হয়েছে, তাবরুক বিতরণ চলছে এবং এরপর পরই মাইজভান্ডারী তরিকা মতে মাহফিলে সেমা অনুষ্ঠিত হবে। সেখানে সেমা এবং কাওয়ালি পরিবেশন করবেন মাইজভান্ডারী তরিকার মরমী শিল্পী জনাব দেলোয়ার হোসাইন কাঞ্চনপুরী, যিনি মাইজভান্ডারী সমাজের অত্যন্ত জনপ্রিয় একজন শিল্পী এবং কাওয়াল।
দর্শক দেখতে পাচ্ছেন গৌসে মাইজভান্ডারীর 17তম খলিফা হযরত মাওলানা শাহ সুফি বজলুল করিম রহমতুল্লাহ আলাই প্রকাশ করিম বক্স মন্দাকিনী বার্ষিক ওরস শরীফ মহান 22শে ফাল্গুন উপলক্ষে তাবরুক বিতরণ চলছে উরস শরীফ এন্তাজামিয়া কমিটির পক্ষ থেকে।
আর তাকত করে সেই ইয়া করছি মানুষ।